গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি
খুব সহজে প্রেসার কুকারে murgirmangso। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো চিকেনটা রেডি করার জন্য আমি এখানে 1 কেজি murgirmangso নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। দেখুন পিসটা একটু বড়ই রেখেছি। আর তার পাশাপাশি নিয়ে নিয়েছি এখানে আলু, আদা, রসুন, লঙ্কা বেটে নিয়ে নিয়েছি। রসুনটা আমি পরিমাণে বেশি দিয়েছি, প্রায় 20-25 কোয়া রসুন দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো বাটা, পরিমাণটা পরে বলে দিচ্ছি। পেঁয়াজ কুচোনো নিয়ে নিয়েছি। আর তার পাশাপাশি কিছু মশলা নিয়েছি এখানে গোটা জিরে, একটা তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন হিসাবে নিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি নর্মাল, আর হলুদ গুঁড়ো। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো প্রথমেই মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে 1 কেজি চিকেনের মধ্যে দিয়ে দিলাম 15 থেকে 20টা রসুন আর 1 ইঞ্চি আদা আর 5-6টা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য 1 teaspoon Kashmiri red chilli powder. এবার দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। তো সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি, আর কোনো মশলা আমি সেরকম দেব না। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে নিয়েছি। এইবার সমস্ত কিছু খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে কিন্তু চটজলদি চিকেনটা হয়ে যায়। আর সামনেই রংদোল বা হোলি, আপনারা কিন্তু রংদোল বা হোলির দিন সবাই বাড়িতে খুব সহজেই এই চিকেনের রেসিপিটা রেডি করে নিতে পারবেন। তো দেখুন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এইভাবে আমি 15 থেকে 20 মিনিট একটু রেখে দেবো। আমি গ্যাসটা অন করে নিয়েছি। যেহেতু প্রেশার কুকারে করব তাই জন্য প্রেশার কুকারে আমি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার আন্দাজ অনুযায়ী আলু দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দেবেন। তো এবার আলুটাকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এর থেকে বেশি লাল করে আমি আর ভাজবো না, মোটামুটি আমি ভেজে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফোড়নটাকে আমি 1-2 সেকেন্ড একটুখানি নেড়ে নিলাম।
এইবার এর মধ্যে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এইবার পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা, রং দোলের দিন তো আমরা প্রত্যেকেই রং খেলে ক্লান্ত হয়ে যাই, আপনারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে রেডি করে নিতে পারেন রং দোলের দিনে। তো দেখুন, পেঁয়াজটা কিন্তু মোটামুটি লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আর ওই একই সাথে এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি পুরোটা দিয়ে দিলাম। এখানে আমি টমেটো বাটা ইউজ করছি। টমেটো বাটা দেওয়াতে কিন্তু রান্নায় একটা আলাদা টেস্ট আসবে গোটা দেওয়ার থেকে। তো দেখুন, এবার এই মশলাটাকেও আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এবার মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু অবশ্যই বেশ কিছুক্ষণ একটু ম্যারিনেট করে রাখতে হবে, তাহলে কিন্তু মাংসের ভেতরে সমস্ত মশলা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে যাবে। তো দেখুন, মাংসটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এই ধরনের চিকেনের রেসিপি প্রচুর আছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, পুরো ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে অয়েল রিলিজ করা না পর্যন্ত খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। আমি বেশ কিছুটা সময় নিয়ে চিকেনটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, এই পর্যায়ে কিন্তু কালারটা অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। এই সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এইবার আলু আর মুরগির মাংসটা একসঙ্গে আমি খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি। বন্ধুরা, প্রায় 15-20 মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি ওই 1 কাপ মতন গরম জল দিয়ে দিচ্ছি। জলটা আমি পাশে গরম করে নিয়েছিলাম, তো এর থেকে বেশি জল আমি আর দেব না। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী গ্রেভিটা রাখতে পারেন। তো এবার জাস্ট একটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেবো। ঝোলটা অলরেডি ফুটতে শুরু করেছে, আপনারা দেখুন। যেহেতু আমি Kashmiri red chilli powder use করেছি, খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে। তো প্রেশার কুকারটা আটকানোর আগে আমি এর মধ্যে একেবারে ওই 1 টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি জাস্ট একটুখানি নেড়ে দিচ্ছি। আমি আর কোনো মশলা কিন্তু এর মধ্যে আর দেবো না। এইবার আমি প্রেশার কুকারটাকে লক করে দিচ্ছি। লক করে দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে নেব। একটা সিটি পড়ে গেছে ফাইনালি। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর কালার চলে এসেছে আর কত লোভনীয় দেখতে হয়েছে। তো বন্ধুরা, আমার প্রেশার কুকারের চিকেন কিন্তু একদম রেডি। আপনারা এই রং দোলে কিন্তু এই ইজিয়েস্ট পদ্ধতিতে চিকেনটা বাড়িতে রেডি করে ফেলতেই পারেন।
তো মাংসটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ফাইনালি রংদোল স্পেশাল প্রেসার কুকারের চিকেন কিন্তু আমার রেডি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো বন্ধুরা, এইবার আমি চিকেনটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি হোলি স্পেশাল প্রেসার কুকারের চিকেন আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।